আমি তব চরণে প্রণাম হয় পিতা।
আমি আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও। দেখো মা, তুমি আমার কাছে আবার কিসের জন্য এসেছো?
পিতা গো পিতা, আমি আমি একটু লাখ ভিক্ষার জন্য এসেছি পিতা।
তুমি একটা নাগের জন্য এসেছো।
হ্যাঁ পিতা।
তোমাকে আমি ইতিপূর্বে শত শত মুকুটি নাগ আমি তোমাকে দান করেছি, সে দান তুমি, সে নাগ তুমি কোথায় রেখেছো?
পিতা গো পিতা, এক কথায় বানিয়ার মেয়ে কথার যেন সন্ধ্যারও বন্দি, ওই মানিক দোরামের লাখগুলো সব ফাঁসে করেছে বন্ধু পিতা।
অনেক দুয়ারি পেতে তোমার নাগ সব করেছে বন্দি, তবে তুমি কেমন করে আসলে মা?
পিতা গো পিতা, আমি যে আপনার চালাক সন্তান পিতা, আমি যখন ওরা দশা আগেই আমি দশা তসুন পিছনেই পিতা গো পিতা, যখন ওরা পাশে বন্ধ হয়ে গেছে আমি আর পিছন হতে আমি তখন পালিয়ে এসেছি পিতা।
দেখো মা, তুমি পালিয়ে এসেছো। দেখো স্মৃতির ঝোলা খরমের নিচে, যুগের ফোটার নিচে কোথাও একটি নাগ আছে কিনা।
হ্যাঁ পিতা গো পিতা, আমি যে আপনার চালাক সন্তান, আমি ওই আপনার ঘরে যে শীতের তোলা খড়কার ভিতরে খড়মের নিচে পান বাটার ভিতরে আমি কোথাও আমি একটি লাশ পাইনি পিতা। সেখানে তন্ন তন্ন করে খুঁজে আমি যখন পাইনি আমি তখন আপনার নিকটে এসেছি পিতা।
হ্যাঁ হ্যাঁ, তবে তুমি কোথাও যখন পাওনি তখন তুমি আমার কাছে এসেছো। তুমি আমার খুব চালাক সন্তান, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তুমি তবে আমার মাথার একটা কেশ নিয়ে যাও।
সাবধান, পিতা হয়ে কন্যার সঙ্গে কোনো ঠাট্টা মস্করি চলে না, মাতার কেশ কখনো লাভ হতে পারে না পিতা।
দেখো দেখো মা, আমি তোমার সঙ্গে ঠাট্টা মস্কারি করছি না।
তাহলে
যদি বিশ্বাস করে তুমি নিতে পারো, আমার মাথায় আছে কেশ মুক্তি, তোমার হস্তে গেলে হবে নাগ মুক্তি।
ভাই পিতা গো পিতা, সেই নাগের নাম থাকবে কি পিতা?
সেই নাগের নাম থাকবে কাল্লাগিনী সুদূর সংসার।
সে যাবার সময় মা দুর্গার নাম গেতে গেতেই যাব। বলো।
ওই জয় তার সংসারে।
দক্ষিণ পাশে নাগরে ওই না মায়ে আরে।